Hello students, welcome to Job Exam Set. আগেই বলেছিলাম যে এই ভুলগুলো করবে না, নাহলে ফর্ম কিন্তু বাতিল করে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা এক্সামটা দিতে যাচ্ছ এনটিপিসির এইচএস লেভেলের অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটের, এই ভুলগুলো তোমরাও কিন্তু করবে না, নাহলে তোমাকে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না বা এক্সাম সেন্টারে তোমার কিন্তু খাতা ক্যান্সেল করে দেওয়া হবে। তো এবছর তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে তেষট্টি লাখ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে পাঁচ লাখ ফর্মকে বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করার মূল পাঁচটি কারণ কি কি, তার মধ্যে তিনটি প্রধান কারণ কি কি সেগুলো আমি আলোচনা করব। এছাড়াও তোমরা যারা এনটিপিসির এবছর গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামটা দিতে যাচ্ছ, তোমরা কোন কোন ভুলগুলো করবে না, কি কি তোমাদের সাথে নিয়ে যাবে, সব কিছু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ রেলের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সর্বপ্রথম তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা এই পাঁচ লাখের মধ্যে যারা আছো, তোমাদের কাদের এখনও মেল বা ইমেল আসেনি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। শেষ উপায় কি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, সেই উপায়টা তোমরা ট্রাই করবে। যদি না কাজে লাগে তাহলে সেক্ষেত্রে আর কিছু করার নাই, এবছরে তোমাদের এক্সাম দেওয়া হলো না। তো যে পাঁচটা কারণ তোমরা মানে যে পাঁচটা ভুল তোমরা করেছো বা যে পাঁচটা কারণের জন্য তোমাদের এবছর ফর্মটা রিজেক্ট হলো, সেই পাঁচটা কারণ জেনে নাও। প্রথমত যে কারণটা হলো, ধরো তোমার মা বা বাবার যে নামটা, ধরো তোমার মায়ের নাম রিনা, আর ই এন এ, আধার কার্ডে আছে আর ই এন এ, ঠিক আছে। এবার যেখানে তুমি ফর্মটা ফিল আপ করেছো সেখানে লিখে দেওয়া হয়েছে ধরো আর I N A, তো সেক্ষেত্রে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দিয়েছে তারা। দ্বিতীয় হলো যারা যারা ফটো তুলেছো, প্রথম কথা হলো যদি পুরনো ফটো দিয়েছো সেক্ষেত্রে ফটোটা ম্যাচ খাচ্ছে না, সেটা তো আলাদা ব্যাপার হয়ে গেল। দ্বিতীয় হলো কি, যে ফটোটা তুলেছো সে ফটোতে ধরো তোমার দুটো কান বোঝা যাচ্ছে না, দুটো কান ঠিকঠাক বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তৃতীয় নম্বর হলো চশমা পরে যারা ফটো আপডেট দিচ্ছ তাদেরও অধিকাংশ ফটো কিন্তু রিজেক্ট করে দিয়েছে। এই তিনটে মূল কারণ কিন্তু প্রথমত উঠে এসেছে। তারপর আর দুটো কারণ যেটা হলো, যখন তুমি ফর্মটা ফিল আপ ফিল আপ করেছো সেখানে কিন্তু একটা সাইন কিন্তু তোমাকে স্ক্যান করে দিতে হয়েছে, সেই সাইনটা মিল খাচ্ছে না, সেজন্য কিন্তু রিজেক্ট। দ্বিতীয় হলো তোমার ধরো তিন বছর চার বছর আগেকার ফটো দিয়ে তুমি ধরো ফর্মটা ফিল আপ করেছো, সেখানে কিন্তু ফটোটা ম্যাচ খাচ্ছে না, সেজন্য কিন্তু রিজেক্ট করেছে। তো প্রথম তিনটে যেটা মূল কারণ হলো সেটা কি, নাম, নামের যে বানান ভুল সেটা একটা আছে। দ্বিতীয় হলো চশমা পরে ফটো, তৃতীয় হলো তোমার দুটো কান বোঝা যাচ্ছে না। এই তিনটে মূল কারণ। আর একটা যেটা মূল কারণ যেটা সর্বভুল যেটা হয়েছে সেটা দেখবে, ডেট অফ বার্থ ধরো তোমার একুশ এগারো দু হাজার উনিশশো নিরানব্বই, ক্লিয়ার? সেখানে করে দেওয়া হয়েছে কি শূন্য দুই, প্রথমে শূন্য দুই করে দেওয়া হয়েছে। এবার কি আধার কার্ডের সাথে যেখানে তুমি ফর্ম ফিল আপ করছো সেটা ম্যাচ খাচ্ছে না ডেট অফ বার্থটা, সেজন্য কিন্তু অনেক রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই ভুলগুলোর জন্য যার যে পাঁচ লাখ ফর্ম বাতিল হয়েছে এই ভুলগুলোর জন্য কিন্তু তোমাদের পাঁচ লাখ ফর্ম বাতিল করে দেওয়া হচ্ছে আরআরবির এনটিপিসির যে গ্র্যাজুয়েশনের যে এক্সামটা হচ্ছে সেই এক্সামের। যখন তোমরা ফর্ম ফিল আপ করবে অবশ্যই যেখানে করবে সমস্ত কিছু ক্লিয়ার দেখে নেওয়ার পর সাবমিট করবে। নেক্সট বার তোমরা যখন এক্সাম দেবে তোমাদের যে এই ভুলটা হয়েছে, এই পাঁচটা ভুল ছটা ভুলের কারণের জন্য কিন্তু তোমাদের কিন্তু ফর্মটা রিজেক্ট করা হয়েছে, অন্য কোনো কিছু কারণ নয়। তো যখন তোমার যদি ফর্মটা রিজেক্ট হয়েছে এই পাঁচটা ভুলের মধ্যে কোনো একটা ভুল তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, সেজন্যই কিন্তু রিজেক্ট হয়েছে। তো যে পাঁচ লাখ স্টুডেন্ট এক্সাম দিতে পারবে না, লাস্ট ট্রাই একটা আছে যেটা হলো তাদের ফোন নাম্বার, সেখানে একটা ইমেলও পাঠানোর একটা ব্যবস্থা আছে। সেই ফোন নাম্বারটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে বলে দেবো, সেখানে তোমরা পারলে অবজেকশনটা জানাবে সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটার মধ্যে। যদি কাজ হয় ভালো কথা, নাহলে নেক্সট বারের জন্য প্রিপারেশন নাও। আর একটা কথা, তোমরা যারা এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামটা দিচ্ছ, তোমরা কোন কোন ভুলগুলো করবে না এবং সাথে কী কী নিয়ে যাবে সেটা ভালো করে খেয়াল করো। প্রথমত হলো তুমি যে অ্যাডমিট কার্ডটা তোমাকে যে দিয়েছে সেখানে কি দুটো ফটোকপি, তুমি যে ফটোটা দিচ্ছ সেই ফটোটা না হলেও কিন্তু রিসেন্ট তুমি দু কপি ফটো পাসপোর্ট সাইজে অবশ্যই কিন্তু নিয়ে যাবে, নাহলে কিন্তু তোমাকে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। দ্বিতীয় হলো দেখো আধার কার্ড তোমাকে কিন্তু নিয়ে যেতেই হবে, তার সাথে কি আধার কার্ড ধরো তুমি পাঁচ বছর আগে করেছো, সেই ফটোটা কিন্তু এখন ঠিকঠাক ম্যাচ খাচ্ছে না তোমার সাথে, সেক্ষেত্রে তোমার যদি প্যান কার্ড থাকে প্যান কার্ডটা নিয়ে যাবে, তাহলে ভোটার কার্ড কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। যদি ভোটার প্যান ভোটার কার্ড এবং প্যান কার্ড দুটোই থাকে তাহলে অবশ্যই দুটোই নিয়ে যাবে তুমি, আর যদি প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে তুমি ভোটার কার্ডটা তোমার সাথে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আর একটা যেটা ভুল তুমি করবে না সেটা হলো যখন তুমি এক্সাম সেন্টারে এক্সাম দেবে তোমার যেটা কম্পিউটারের স্ক্রিন সেটার দিকেই তাকিয়ে তুমি এক্সাম দেবে, অন্য কারো স্ক্রিনের দিকে তাকাবে না, সেক্ষেত্রে কিন্তু তোমার এক্সাম ক্যান্সেল করে দিতে পারে। তো এই ভুলগুলো অবশ্যই করবে না। আর একটা যেটা হলো তোমার যদি আধার কার্ডটা লক থাকে সেটা আনলক করে দিও, নাহলে কিন্তু সেক্ষেত্রে প্রবলেমে পড়তে পারো এক্সাম সেন্টারে গিয়ে। তো আশা করছি তোমরা যারা নেক্সট বার যে সেপ্টেম্বরে তোমাদের এনটিপিসির এইচএস লেভেল এবং গ্র্যাজুয়েশনের ফর্ম আসতে চলেছে, গ্রুপ ডিরও তোমাদের ফর্ম আসতে চলেছে, সেখানে কিন্তু এই যে ভুলগুলো বললাম এই ভুলগুলো করবে না। যখন তুমি ফটো তুলবে সেই ফটোটা দেখবে তোমার কান দুটো ঠিকঠাক বোঝা যাচ্ছে কি না। যখন তুমি ফটো তুলবে তুমি চশমা ছাড়া ফটো তুলবে। যখন তুমি ফর্মটা ফিল আপ করবে যখন দেখবে সব বানানগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না তারপর সাবমিট করবে। তো এই ছোট ছোট ভুলগুলো অবশ্যই কিন্তু মানে করার চেষ্টা মানে করবে না, নাহলে কিন্তু আবার ফর্ম রিজেক্ট করে দেবে। এছাড়াও যে ফটোটা তুমি দেবে না ফর্মে, যেটা ফর্ম ফিল আপ করবে সেখানে রিসেন্ট যে ফটো তোমার এখন সেই ফটো দিয়ে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। তো এই ছোট ছোট ভুলের কারণে এই পাঁচ লাখ ফর্ম কিন্তু বাতিল করা হয়েছে। আশা করছি এরা আর এক্সাম দিতে পারবে না, তবু যে প্রসেসটা আছে যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বার একবার ট্রাই করবে, যদি হয়, যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে তোমার আলাদা ব্যাপার, নাহলে কিন্তু নেক্সট বারের জন্য তোমার প্রিপারেশন নিতে হবে।
সেজন্যই আগে বলে দিয়েছিলাম ভিডিও করে যে এই এই ভুলগুলো করবে না, যারা ভুলগুলো করেছে তাড়াহুড়ো করেছে তাদেরই কিন্তু এই প্রবলেমটা এখন ফেস করতে হচ্ছে, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল এবং গ্রুপ ডি এবং সিজিএল এমটিএস এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, সেন্ট্রাল সার্টিফিকেট অবশ্যই বার করে নাও, নাহলে কিন্তু ডিভির সময় তোমাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে। কারণ পশ্চিমবঙ্গ হলে তো আরও আগে তোমাকে রিজেক্ট করবে, কারণ পশ্চিমবঙ্গের অবস্থা তুমি দেখতে পাচ্ছ এই কিছুদিন আগে রিসেন্ট যে এসসি এসটি সার্টিফিকেটটা যারা জেনারেল ক্লাস তারা কিন্তু এসটি সার্টিফিকেট বার করে নিয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও কড়া, তো সেজন্যই বলছি বার করে নাও সেন্ট্রাল সার্টিফিকেট। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশান, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সর্বপ্রথম তোমরা যে চারটা টপিকে কভার করবে সেই চারটা টপিক শুনে নাও। কম্পিউটার, ধারা, দু হাজার এগারো সালের জনগণনা এবং জিএসটি। এই চারটা টপিক থেকে এনটিপিসির গ্র্যাজুয়েশনে প্রত্যেকটা শিফটে পনেরো নাম্বার করে এসছে, তোমার এনটিপিসির এইচএস লেভেলও আসবে। এর কারণ বিগত দশ বছরে এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে যে প্যাটার্ন যে যে সিলেবাস ফলো করছে, এনটিপিসির এইচএস লেভেল সেই প্যাটার্ন সেই সিলেবাস ফলো করেছে। তো এই যে চারটা টপিকের এ টু জেড প্রশ্ন, একটাও প্রশ্ন কিন্তু মিস্টেক নাই, সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা এই কুড়ি বছরের পিডিএফে পেয়ে যাবে, অলরেডি আমরা অ্যাড করে দিয়েছি। এই চারটা টপিক থেকে তোমাদের এনটিপিসি এইচএস লেভেলে বারো নাম্বার হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার শিফটে দেখতে পাবে। আর সেই বারো নাম্বার তুমি যদি কাউন্ট করতে চাও, এই কুড়ি বছরের পিডিএফটা অবশ্যই তোমরা সলভ করে নাও। এছাড়াও ইতিহাস ভূগোলের এ টু জেড যে সমস্ত প্রশ্নগুলো আছে প্রত্যেকটা পিডিএফ থেকে কিন্তু এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে কমন এসছে। তো অবশ্যই তুমি যদি পিডিএফটা ঠিকঠাক কভার করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি এনটিপিসির এইচএস লেভেলে জিকে জিএস কিন্তু বিগত দশ বছর চেক করে নাও, সোজা প্রশ্ন হয়েছে কিন্তু। তো এবছরও সোজা প্রশ্ন হবে, কিন্তু এইচএস লেভেলের প্রশ্ন হবে, সেই এইচএস লেভেলের সিলেবাস অনুযায়ী কিন্তু এই পিডিএফটা রেডি করা আছে। তো অবশ্যই তোমরা যদি পিডিএফটা নিয়েছো ঠিকঠাক কভার করে যাবে, যারা নাও নিয়ে যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবং যে কোনো ম্যাথ শর্টকাট ট্রিক্সে আমরা করাচ্ছি সেই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নাও, এই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে সমস্ত ম্যাথ কী করে শর্টকাট ট্রিক্সে অপশান দ্বারা করানো হয় সেগুলো আমরা করাচ্ছি সেই অ্যাপের মাধ্যমে। ওকে।